সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আগে দলীয় সভায় বিরোধীদের কড়া হুঁশিয়ারি দিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। দলীয় প্রার্থীকে জেতাতে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, এমনকি কবিরাজিতেও যদি কাজ না হয় তাহলে সার্জারি করার জন্য দরকার হলে কাঁচি চালাতে হবে। মনে রাখতে হবে ফাঁকা মাঠে গোলটা যেন ঠিক লক্ষ্যেই হয়। সঙ্গীতা রায় গাড়ানাটার ভোটার। আগামী তেরোই নভেম্বর দিনটি সিতাই মানুষের কাছে প্রেস্টিজের লড়াই। দলীয় প্রার্থী সঙ্গীতা রায় যাতে পনেরো হাজারেরও বেশি লিড পায় তার জন্য যা যা করা দরকার তাই তাই করতে হবে। তৃণমূলের দলীয় প্রার্থী সঙ্গীতা রায়ের সমর্থনে নির্বাচনী কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে উদ্দেশ্য করে দলীয় কর্মী সমর্থকদের এমনটাই দাওয়াই দিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সিতাই বিধানসভার আদাবাড়ি ঘাটে তৃণমূলের কর্মী সভা থেকে দলীয় কর্মী সমর্থকদের এভাবেই হুঁশিয়ারি দিলেন সাংসদ জগদীশ। কর্মীদের উদ্দেশ্যে বসুনিয়ার শটান দাওয়াই, এবারের নির্বাচনে মাঠ ফাঁকা, তাই মাঠ তাই ফাঁকা মাঠে সঠিক লক্ষ্যেই গোল দিতে হবে। আর সঠিক লক্ষ্যে গোল দেওয়ার জন্য দরকার হলে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি তিনটাই প্রয়োগ করতে হবে। আর তাতেও যদি কাজ না হয় তাহলে কাঁচি দিয়ে সার্জারিও করতে হবে। তিনি আরও বলেন, এমনভাবে সার্জারি করতে হবে যাতে বিজেপি সহ বিরোধীরা কেউ দাঁড়াতে সাহস না পায়। বিধানসভার উপনির্বাচনের মুখে কোচবিহারের সাংসদ তৃণমূল নেতা জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। একসুরে প্রতিবাদ করেছে কংগ্রেস থেকে শুরু করে বিজেপি সহ বিরোধী দলগুলি। অপরদিকে জগদীশের বক্তব্যকে পাল্টা প্রতিক্রিয়া দিয়ে কংগ্রেস প্রার্থী হরিহর রায় সিংহ বলেন, তৃণমূল এভাবেই সাধারণ ভোটারদের মনে ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। সাংসদ নিজেই তার দলীয় কর্মী সমর্থকদের সন্ত্রাস করার জন্য উস্কে দিচ্ছেন। ইতিমধ্যে নির্বাচন কমিশনকে সাংসদের বক্তব্য সহ অভিযোগ জানিয়েছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
করতে চায়। তাই আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই তেরো তারিখ সিতাই মানুষের কাছে প্রেস্টিজ ফাইট, আদাবাড়ির মানুষের কাছে প্রেস্টিজ ফাইট। সঙ্গীতা রায় আদাবাড়ির মানুষ, গাড়ানাটার ভোটার, তাকে আপনারা আদাবাড়ির থেকে পনেরো হাজার লিড যাতে সঙ্গীতা রায় পায় তার জন্য যা করা দরকার আপনারা তাই করবেন। মনে রাখতে হবে যে ফাঁকা মাঠে গোল, গোলটা যেন সঠিকভাবে গোল পোস্টে দেয় সেইটা টিপ করে মারতে হবে। তার জন্যে যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার সেইটা করবে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যদি হোমিওপ্যাথিক ওষুধ দিতে হয় হোমিওপ্যাথিক দিবেন, যদি অ্যালোপ্যাথিক দিতে হয় অ্যালোপ্যাথিক দিবেন, যদি কবিরাজি করতে হয় কবিরাজি করবেন, আর যদি সার্জারি করতে হয় কেসি চালাইতে হয় তাহলে কেসি চালাইতেও দ্বিধা করবেন না। এই কাজটা আগামী দিনে করবেন, তাহলে দেখবেন দুই হাজার ছাব্বিশে আর বিজেপির কেউ দাঁড়াবার সাহস পাবে না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর।
বলবে সেটাই ওখানে দাঁড়িয়ে লাভ নেই। এমনি দেখেন না, মাদারিহাটে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার মন্ত্রী টন্ত্রী আসছে, সেটাই ছাড়িয়ে দিছে। এটা কেউ আসে না, জানে যে ওটা জিতবো না, ওটা যা মান সম্মান খরচ করার কোনো দরকার নেই। তাই ওই হাড়ুয়াটা করাইছে, হাড়ুয়া দিলীপ ঘোষ ওই হাড়ুয়াটা সিটায় পাঠাইছে। তাহলে এ থেকে বুঝেন না যে সিটায় রেজাল্টটা কি হবে। আর সেই রেজাল্ট আগামী দিনে আমাদের শুভ দিন নিয়ে আসবে। তাই তেরো তারিখ সকাল সকাল বুথ কেন্দ্রে গিয়ে
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
সঙ্গীতা রায়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন আপনাদের কাছে রেখে সবাইকে আমার নমস্কার, সেলাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
উনি পরিষ্কার বলছেন যে ভোট করাতে গিয়ে যার যেখানে যে দরকার হয়, হোমিওপ্যাথিক মেডিসিন দিন, কাজ না হলে এলোপ্যাথিক মেডিসিন দিন, কাজ না হলে আয়ুর্বেদিক মেডিসিন দিন, তাতেও যদি কাজ না হয় তাহলে অপারেশন করে দিন, ছুরি কাঁচি দিয়ে অপারেশন করে দিন, কোনো দ্বিধা করবেন না। এই হুমকি দিয়েছেন। এর থেকে পরিষ্কার যে ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, ওরা মানুষের আশীর্বাদ নিতে চায় না,
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ওরা মানুষকে কৃতদাস বানিয়ে জোর করে দখল করে নিতে চায়। কিন্তু আমার মনে হয় শীতের মানুষ সেদিকে যাবে না। এইবার ট্রয় নগরী ধ্বংস হয়েছিল, Helen of Troy, Helen of Troy হওয়ার সম্ভাবনা একশো ভাগ। আর জানিয়েছি, আর কিছু বলবো না।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.